আমাদের এখানে Europe, Asia, Schengen, non Schengen সব দেশের ভিসার কার্যক্রম করা হয়। ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিজিট ভিসা সবকিছু করা হয়। আমাদের প্রধান লক্ষ্য হলো নো ভিসা নো ফি। আমরা এই কথার উপরে বিশ্বাসী। তো আপনি আসছেন, আপনি কোন দেশের জন্য আমাদের সাথে কথা বলতে চান?
আমি অ্যাকচুয়ালি মানে canada যাওয়ার জন্য আর কি কথা বলতে চাচ্ছিলাম, তো যদি বলতে পারতেন যে canada যাওয়ার কিভাবে যায়, আমি একদম নতুন।
ওকে, আপনি কি canada য় ওয়ার্ক পারমিটে যাবেন না ভিজিট ভিসায়?
আমি ভিজিট।
ভিজিট। ভিজিটে হলো আপনার পাসপোর্টের ভ্যালিড পাসপোর্টে কত বছর এখনো মেয়াদ আছে? পাঁচ বছর নাকি সাত আট বছর?
না, একদম নতুন আমি।
একদম নিউ, তার মানে আপনার এখনো প্রায় দশ বছরের মতো মেয়াদ আছে।
জি।
তার মানে আপনি canada প্রায় নয় বছরের মতো একটা ভিসা পেতে পারেন। তো এই জন্য হলো আপনার প্রথম আমাকে দিতে হবে আপনার ভ্যালিড পাসপোর্ট, আপনার ছবি, আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে তাহলে ব্যাংক স্টেটমেন্ট এবং অন্যান্য কাগজপত্র, যেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স থাকতে হবে, যেন আপনার কোনো বাংলাদেশে অবৈধ বা কোনো কার্যকলাপের সাথে যুক্ত না। তারপরে আপনি যখন এগুলো আমাকে প্রোভাইড করবেন, এখন যদি আপনার এগুলো না থাকে তাহলে আমরা আপনাকে সবকিছু প্রোভাইড করব। এই জন্য আমরা আপনার উপরে অন্য সব এজেন্সির মতো লাখ টাকা নিব না, আমরা শুধুমাত্র আমাদের প্রসেসিং ফিটা নিব এবং আমরা আপনার ভিসা যে আপনার জন্য আবেদন করেছি সেই আবেদনের আপনাকে ইমেল, পাসওয়ার্ড এভরিথিং প্রোভাইড করব। আপনার যখন আমরা সবকিছু প্রোভাইড করব, যখন আমরা বায়োমেট্রিকের ফিঙ্গারের জন্য আপনাকে ভিএফএক্স এ ব্যবস্থা করে দেব, আপনি নিজে যাবেন, নিজে যাবেন, নিজে টোকেন নেবেন, নিজে আমরা আপনার সমস্ত কাগজ আপনাকে দিব, আপনি টোকেন নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারে চলে যাবেন। আপনি, আমি আপনাকে বলবো না আপনি তিন নম্বর রুমে যান, চার নম্বর রুমে যান, আপনি ওখানে ওয়েট করবেন, ওখান থেকে আপনি যেখানে খুশি সেখানে যাবেন, একদম স্বচ্ছতা। আপনার বায়োমেট্রিক ফিঙ্গার দিয়ে আসবেন, আপনাকে একটা রিসিপ্ট কপি দেওয়া হবে। রিসিপ্ট কপি থেকে শুরু করে পাসপোর্ট আমরা আমাদের কাছে রাখবো অথবা আপনার কাছ থেকে তখন আমরা একটা ই করবো। যখন আপনার অ্যাপ্রুভাল লেটার আসবে, চার সপ্তাহ থেকে তিন সপ্তাহের মধ্যে আপনার একটা অ্যাপ্রুভাল লেটার আসে। যদি আসে আপনি নিজের পাসপোর্ট নিজে জমা দিতে যাবেন, আমাকে নিতে হবে না। নিজের পাসপোর্ট নিজে জমা দিবেন, অ্যাপ্রুভাল হয়ে গেল আপনার ইনশাল্লাহ, তাহলে আপনার ভিসা হবে। এখানে আপনার যে খরচটা আমরা নিতেছি শুধুমাত্র আপনার প্রসেসিং ফি এবং বায়োমেট্রিক ফিঙ্গারের টাকা আপনি ভিতরেরটা ভিতরে জমা দিবেন, এবং ভিসার জন্য যেটা সরকার বাধ্যতামূলক বাইশ হাজার যেটা আছে সেটা আপনারটা আপনি পে করবেন।
এমনি আলাদা কোনো এক্সট্রা না হলে কোনো খরচ না।
এক্সট্রা কোনো প্লেস কোনো খরচ নেই। ওই যে অন্য সবের মতো আমরা এরকম কিছু করব না।
অন্য সব, হ্যাঁ,
নো ভিসা নো ফি। যদি আপনার ভিসা না হয় আপনি আমাকে এক্সট্রা কোনো রকমের চার্জ দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে?
দেওয়া লাগবে না, হ্যাঁ।
এই হচ্ছে আমাদের সিস্টেম, একদম স্বচ্ছতা। আপনি সব কাগজপত্র, আমরা আপনার জন্য ইনভাইটেশন লেটার আনবো, আমরা হোটেল বুকিং করব, আমরা সম্পূর্ণ পেপার ডকুমেন্টস আমরা আপনাকে সাবমিট করব, যেন আপনার কোনো হ্যারাসমেন্ট না হতে হয়।